হ্যাঁ,
আমি যারে ভালোবাসি।
এখানে একটা লেবু গাছ আছে, এই যে তলে। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু এই জঙ্গল কিনে সাফ করে দিব। লিচু গাছ, তেজপাতা গাছ, এটি তলা গেছে গা, আপনারা দেখতে থাকেন। এই যে ওরা সাফ করতেছে, সাফ করা আরম্ভ করছে। ভালো রে, পায়ে লাগবো।
পায়ে যাবে তো না কলা গাছে।
দাদা গলা আছে।
হ্যাঁ, এ পায়ে যাবে, আরেকজনের পায়ে যায় না কেন?
জঙ্গলটা লোট আছে। এটা হচ্ছে লিচু গাছ, এই লিচু গাছ। লিচু গাছের বয়স এক বছর পার হয়ে গেল।
এই যে আমরা জঙ্গল সাফ করতে আমি চেয়ার গো দাদা, মোবাইলটা
কলম দিন তা কিনে আনছিল লিচু গাছ, এখন ভালোই বড় হয়েছে, আগে ছোট আছিল। লাহে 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 লাহে, পায়ে যেন লাগে না।
পায়ে লাগবো না, মতন মানুষের যদি পায়ে লাগে না,
না, ওটা না, ওটা সজনে গাছ। হ্যাঁ, এই হিন্দে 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 না, লাহে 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 এই গাছ কাটবো, লিচু গাছ কাটবো, কেটে যাও গা।
কাম পারি
কামলা দুইটা ঠিক আছে।
তারপরে হারা বললে কিন্তু দোষ নেই।
হ্যাঁ,
আমরা আমরা জঙ্গল কাটি না বেশি।
জঙ্গল কাটে না মিশিং না সেখানে পায়ে যেন লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে লাগবো না। এক মিনিট
এ মানুষের লাগবে, আল্লাহ মানুষের লাগবে যে।
আমরা হাত মাছে ধর।
ও মাছের দুদিক যা, এ পায়ে লাগবো, লাহে লাহে।
জঙ্গল কোন থেকে
এ শাইনের এখানে আছে, এটা হচ্ছে তেজপাতা গাছ, লাল দেয়া গাছ। লাহে লাহে কিন্তু এটা তেজপাতা গাছ কাটে না জানি।
ইনে বাড়ানো কিছু না।
হম, লাহে লাহে কাটে না, কাশি দে লাহে লাহে। মেহেন্দি গাছ এটা
বাবু হ্যাঁ গাছ কাটবো।
না, শোনা গাছ না, ওই ওই অন্য সাফ করো অন্য
ওই দিকে দিদা ভালো হবো না দাদা,
ওটা দে না, দাও না বাতে।
জাল কাটে না কি হো শালিগুলো সব করেছে।
এত জঙ্গল হইতেছে, ইনা না কেটে দিলে হারে লিচু গাছ না তলে বেড়ে যাও গা। লিচু গাছ আছে একটা, লেবু গাছ আছে, বড়ই গাছের ডালটাও নিচে দিয়ে গেছে, কাটা দেয় বোঝাই, তার জন্য কাইটা সাফ করে দিতেছি। কাটা বিন দিল, কাটা বিনতে পড়ছে, কাটাটা লাহে লাহে ছাড়াইতেছি, তপনের মধ্যে ঢুকে পড়ছে, ছাড়াই লাহে সাইডে ফেলে দিলাম।
বাবু একটা কাম না,
এই ডাল কিনা কেটে দিলাম, কেটে দিলে আরে নিচে দিয়ে চকচকা হবো,
আরে কাম হো মরা কাম আর দেবো না।
ভালো আইডিয়া যুক্ত যাবো।
আমো এই শালা
এই জঙ্গলগুলো বড় হলে আর মাঝখান থেকে সাপ বাড়া। গরমের দিন আসতেছে, গরমের দিনে সাপ এমনি দুয়া জায়গায় এসে, তার জন্য কেটে দিলাম।
মোবাইল
কেটে দিলে সাপটা তো থাকবে না। কি হয়েছে কি হয়েছে তোমার মেহেরজামিন?
আল্লাহ ঠেঙ্গা মরা
হ্যাঁ হ্যাঁ, ওই যে হিন্দা আছে জঙ্গল, উপরে ওট উপরে ওইটা,
নিচে তো নিচে ধরবো।
এই যে হিন্দা আছে। ওই যে কি হয়েছে তোমার? ওই যে পিপা দেখছে, ওই যে ওই যে একটা পিপা দেখছে। লাহ লাহ
দাদা বড় করলে,
খেতে নিতে পারিস না, গাইজের পারাইতেছে
ও দাদা বড় করলে বড় গলা গাছ না
বড় নাও। হ্যাঁ হ্যাঁ, দেহ মানুষের জানে আবার ঘাড়ে কোপ লাগে না।
কাটমো। আমার ঠেঙে দা
এই এটা হচ্ছে গোলবরে গাছ, গোলবরে আর একবার ধরছিল, এবারও ধরছিল, অল্প কয়টা ধরছিল,
Tata bye bye.
এই লেগেছিল, একবার বাইন্ধে দিলাম। ও লাহে, ও তোরা পাইছে,
ঘর বলে ভাত লাগবে দাদা।
ডাল ভাঙিস না, লেচু গাছ ওটা, কলম দিই না গাছ। হ্যাঁ ও মাছ দিলাম কাশি দেয় যে হিন্দু কাটা না, এটা জানি আর কাটা না, এটা হচ্ছে লকটনা গাছ। এই যে এটা, এটা হলো লকটনা গাছ।
এই দেখো এটা হচ্ছে খন্তা।
এই যে সর্পি গাছ আর একটা তুলছি, সর্পি এবার ধরুন আর একবার ধরবো।
দাদা এটা কাটলাম।
এই যে এটা হচ্ছে আঙ্গের জাম্বুরা গাছ, এই জাম্বুরা গাছ ঝলমলা হইতেছে। আর এনে হচ্ছে পান, পানের সাইজটা তামাম জাক্কাস তামাম হয়েছে পান কিনে। বর্তমানে রোজার দিন না, কম খা। হোসেন অনেকটা দেখো অনেক পান পাইছে।
কমলা গাছ, গাছ গুজলি মেলা কিছু কাটছি। এটা কমলা গাছ আঙ্গে, কমলা গাছ কাটা আছে, কাটা। পান গাছ আঙ্গে দুইটা, একটা আছে ওই সাইডে আর একটা আছে এই সাইডে।
তোমার কি বলে বাড়ি দি
লাহে লাহে ডাল কিনে কেটে দাও সেখানে, তাই জঙ্গল দেয় লোটা গেছে গা। লাহে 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 লাহে।
মায়ে কত হারামি, বাপে কত হারাম দাদা।
ওই ওই ওখানে লেবু গাছ আছে, ওটা যেন কাটে না।
গ্রামে
হ্যাঁ, ওই যে ওটা লেবু গাছ। হ্যাঁ
ও হাম দিছি।
হ্যাঁ,
আমি যারে ভালোবাসি যাই করে গলায়, আমি যারে ভালোবাসি যাই করে গলায়।
এখানে একটা লেবু গাছ আছে, এই যে তলে হয়ে গেছে গা, জঙ্গল তো লোটা গেছে গা। সবাই কুশি দিতেছে লেবু গাছটা। এই যে এত জঙ্গল হয়েছে না, বৃষ্টি হলে জঙ্গল বেশি হয়, গাছ বেশি হয়। আমি টাইনে ধরে তুমি লাহে লাহে কেটে দাও, ফস করে কাটবো।
লাহে খুব দে। হ্যাঁ,
দাও কোপ দাও, দাও লাহে লাহে কোপ দিও, তোমার যেন লাগে না। হ্যাঁ,
আমার চেষ্টা করলাম না।
জঙ্গল সাফা হইলো, আর অল্প কেটে আছে। এটা নিয়ে গরুক দিব, এই গাছ কিনে গরু যেরকম খা তামাম খা গরু।
গরু খাবো না।
আমি বাড়িতে গরু বেশি নাই, দুইটা গরু, একটা গাই, একটা বাছুর আর একটা দামরা, তিনটা গরু।
তামাম খা না খাবা। গাই বানাই যে দুধ বেরো, দুধ বাছরে খাওয়া লাগছে, দিলে দিতে পারে না তুমি যে বাড়িতে।
এই যে মেরজামিন, এই যে
এ এই যে এই যে।
এই যে ওই যে মোবাইল, মোবাইল কি কি ওটা চাই না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।